রাজ্য সরকারকে চাপে ফেলে বড় পদক্ষেপ কেন্দ্র সরকারের। দুপুর হতেই নবান্নে চলে এলো কড়া মেল এবং সেই মেলে রিপোর্ট চেয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু কোন বিষয়ে? আমরা দেখেছি রাজ্যে অনবরত হয়েছে এবং বর্তমানেও এখনও চলছে গরু পাচার, কয়লা পাচারের মতো বিভিন্ন রকমের পাচার। কিন্তু এবার যে বিষয়ে কেন্দ্র থেকে রিপোর্ট চাওয়া হলো তা বেশ আশ্চর্যজনক। উত্তরবঙ্গ জুড়ে চলছে মোষ পাচার এবং সেই মোষ পাচার হচ্ছে কোথায়? বাংলাদেশে। উত্তরবঙ্গের তিন জেলা মূলত জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুর দিয়ে বাংলাদেশে মোষ পাচার হচ্ছে প্রতিদিন 10 থেকে 15টা লরি করে। কিন্তু তারপরেও রাজ্যের পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। কেন ব্যবস্থা নিচ্ছে না এই নিয়ে এবার রাজ্য সরকারের জবাবদিহি চাইল কেন্দ্র সরকার। কেননা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এই রকমভাবে মোষ পাচার বহুদিন ধরে হয়ে আসছে, সেটা বিগত 5 বছর ধরে। এর আগেও রিপোর্ট তলব করেছিল কেন্দ্র, কিন্তু সেই রিপোর্টের কোনো জবাব দেয়নি রাজ্য সরকার। সেই জন্য বাধ্য হয়ে দ্বিতীয়বার রিপোর্ট তলব করলো এবং যথেষ্ট কড়া ভাষায় নির্দেশ দেওয়া হয়েছে নবান্নকে, এই যে উত্তরবঙ্গের তিন জেলা দিয়ে যে মোষ পাচার হচ্ছে, আপনারা এই বিষয়ে অবগত নন? আপনাদের রাজ্য পুলিশ কি করছে? এখান দিয়ে প্রত্যেক দিন 10 থেকে 15টা গাড়ি করে মোষ পাচার করা হচ্ছে বাংলাদেশে, আপনারা জেনে শুনেও কেন চুপ করে আছেন? এই নিয়েই রিপোর্ট তলব করা হয়েছে এবং কি কি পদক্ষেপ করা হচ্ছে সেই রিপোর্টে উল্লেখ করতে হবে। বলে রাখা ভালো, কেন্দ্রের কাছে কেন্দ্রের সূত্র মারফত জানা যাচ্ছে প্রত্যেকটা মোষ মাথাপিছু 1,75,000 টাকা করে বাংলাদেশে বিক্রি করা হচ্ছে। প্রত্যেক দিন 10 থেকে 15টা গাড়ি করে যদি মোষ পাচার করা হয়, প্রত্যেক দিন কোটি টাকার পাচার হচ্ছে বাংলাদেশে মোষ। সেই নিয়ে উদ্বিগ্ন কেন্দ্র সরকার। সেই জন্যই এবার তড়িঘড়ি দ্বিতীয়বার রিপোর্ট তলব করলো রাজ্য সরকারের কাছে।